আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানির মধ্যে সবচেয়ে ভালো এবং দামি কিছু এক্সক্লুসিভ জামদানি আমাদের কাছে আসছে, তো আপনারা এই এক্সক্লুসিভ জামদানিগুলো নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর ভাই, এক কথা বললে মানে এটার উপরে আর কোনো সুতি জামদানি হয় না, যে এত সুন্দর সুতি জামদানি। আর এই জামদানিগুলো অল ওভার গর্জিয়াস এই কাজটা হবে। এটা হচ্ছে বডির পোর্শনটা, আর পাটটা দেখেন জামদানি করা পাড় আছে, পাটটা একদম পাতলা। আর এই শাড়িগুলো পরে আপনারা খুবই কমফোর্টেবল থাকবেন, একেবারে রসুন চোকলার মতো সুতা হবে, একদম রসুনের চোকলার মতো সুতা হবে। দেখেন এই যে দেখেন, একদম মিহিন একটা সুতা পেয়ে যাবেন। খুবই সুন্দর এই শাড়িগুলো। আর এই শাড়িগুলো আমাদের খুচরা প্রাইস যদি আপনারা কেউ নিতে চান তাহলে খুচরা প্রাইস যে কোনো দোকানে যাবেন, খুচরা প্রাইস দোকানে গেলে মিনিমাম আপনার 3500 থেকে 4000 টাকা লাগবে। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1750 টাকা। 1750 টাকা একদম হোলসেল প্রাইসে পাবেন, মাত্র 1750 টাকা। আর এই শাড়িগুলো চারটা কালার হবে, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, আঁচলের পোর্শনটা খুবই সুন্দর দেখেন, একেবারে দেখার মতো একটা আঁচল পেয়ে যাবেন। আর এরপরে আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার বা ক্রিম কালার। দেখেন এই যে খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের কালার পাচ্ছেন। আর এটাও আপনার কাছে পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়। আর এটারও আঁচলের পোর্শনটা হচ্ছে এটা দেখেন, এটা চারটা কালার আছে, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর কালার দেখেন, চমৎকার একটি কালার। আর ডিজাইনটা দেখেন, দেখার মতো একটা ডিজাইন। আর পাড়ের নকশিটা মনে হবে 1 থেকে 1.5 লাখ টাকার জামদানি শাড়ির যে পাটটা, ওই পাটটা করা আছে, খুবই সুন্দর। আর 1750 টাকা হচ্ছে প্রাইস। এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা অলিভ কালার, খুবই চমৎকার একটি কালার দেখেন। আর এটার বডির পোর্শনটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন, গর্জিয়াস পিটানো কাজ করা। যারা একটু মিডিয়াম বয়স আছেন তারা এই শাড়িগুলো পরে কোথাও যাওয়া আসা রাফ ইউজ করতে পারবেন, যাওয়া আসা করতে পারবেন। প্রাইস থাকে মাত্র 1750 টাকা। আর এই শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। তো শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।